ঘুষ দিয়েছে, ঘুষের অবস্থা দেখো আমার মেয়ের হাতটা, এই যে যাতে মিমিকে ভালো চিনতে পারো ওই জন্য এসে ঘুষ দিয়েছে। আর এই যে আমার মেয়ের হাতের এই অবস্থা, এখন লাগিয়ে দে মিমির গালে। মামা গালে লাগিয়ে দিতে হয়, এই হাতটা গালে লাগিয়ে দিতে হয়, দাও।
তাকিয়েছে।
ওম করতে ওম তত্তে, হ্যাঁ ওমম
চা খা সুস্মিতা।
না, আমার তো চা কফি সব বারণ।
ইমামা না।
তোমা আমার গালে বুঝতে পেরেছিলে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাও আমি মুছে নিয়ে আসছি, চলো।
কি হচ্ছে এটা?
এটা বন্ধুত্ব শুরু হচ্ছে গো।
নিয়ে নাও, খুলে নাও, তুমি নিয়ে নাও।
তুমি টুকি করে দাও, আবার টুকি করে দাও। কোনটা লাগবে বলো? এখানে হরেক রকম জিনিস আছে আজকে। কালকে আমাদের sitola_pujo, যার কারণে আজকে সমস্ত রান্না বান্না করে রেখে কালকে আমরা সব পান্তা খাবো, বাসি খাবো। তো কালকে সব ঠান্ডা ঠান্ডা। আজকে কি কি করছো সোনামা? এই যে এখানে পটল ভাজা হচ্ছে,
পটল ভাজা হবে, বড়া ভাজা এখনো মাখা হয়নি, হবে মুগ ডাল শুকনো, এই যে মুগ ডাল শুকনো হবে, আর আলু সিদ্ধ।
ওখানে শুধু ডালটা পেস্ট করা রয়েছে, সব আজকে করে রাখা হবে। আর রাতে ভাতটা হবে, মেন জিনিসটাই বললে না, রাতে হবে ভাত, যেটা জল ঢেলে রাখতে হবে। ব্যাস আমরা কালকে প্রসাদ খাবো, তাই না? শীতলা মায়ের প্রসাদ খাবো, সকালবেলায় আসবে তো। ও এখন পটল ভাজা খাবে মনে হয়।
ও লাইটের কথা মনে পড়েছে, ওই জন্য নিজে নিজেই করছে।
ওই তুমি ওই যেই গলায় করতে,
এখনো তোর মনে আছে এগুলো?
আমি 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 ওই যে
গড়া গাটা কাটা গড়া কাটা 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 আর করবো না। আচ্ছা ঠিক আছে। কে এসেছিল? কে এসেছিল?
দাদা
মিমি। কে এসেছিল?
মিমি
মিমি।
এটা দিয়েছি নুন, হলুদ, কালো জিরে আর ওই গোটা জিরে টেলে শুকনো খোলায় ওটাকে গুঁড়ো করে, কাঁচা লঙ্কা বাটা, আর একটু মিষ্টি দেবো, আদা ঘষে দেবো।
ব্যাস। সোনাই আমার আইসক্রিম ভেঙে দিয়েছে, ওই জন্য আমি এখন আইসক্রিমের কাঠিটাকে চামচের মতন করে এখন আইসক্রিম কেটে কেটে খাচ্ছি। দেখো অবস্থা। আবার সোনাইকে লুকিয়ে। এই ডালের বড়া পার্ক স্ট্রিটে গেলে যেখানেই যাই, পার্ক স্ট্রিট বলো গড়িয়াহাট বলো, গেলে খেতেই হবে, এতটা প্রিয়। আর সেই ডালের বড়া যখন বাড়িতে হয় যে কি ভাল লাগে। তবে এটা কালকে যখন খাবো তখন একদম চুপসে যায়, এই এখন হচ্ছে এখন ঠিক আছে।
গরম গরম, হ্যাঁ
ফুলদাদানের হ্যাপি বার্থডে তুমি উইশ করেছো? উইশ করেছো তুমি? তো চলো একটু উইশ করে আসি। এখন হবে বড়া টেস্টিং, আর একটু ভাজা হলে কাকুদের একটু দেওয়া হবে এখন, কারণ কালকে তো এই বড়ার আর কোনো ই থাকবে না, নরম নরম হয়ে যাবে।
দেখো,
ব্যাস এ অনেক দিয়ে ফেলেছো মা, আর কটা তুলে নিয়ে যাও।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ব্যাস
চালের গুঁড়ো
কি হবে এটা দিয়ে?
বড়া খেতে লাগে না, করে রাখলাম মিক্সচার যখন বার হয়েছে।
ও ফুল দাদা,
আমি উইশ করতে এসেছি তোমার হ্যাপি বার্থডে।
হ্যাঁ
ডাকো ডাকো।
হ্যাঁ, ও বলছে তো হ্যাঁ, হ্যাপি বার্থডে বলতে এসছি।
বলো দেবে।
এইটা দাও, দাও, নাও
কি আছে দেখ আবার
নাও নাও, হ্যাপি বার্থডে
বলো।
করে দাও, একটা দাও, বার্থডে বলে কথা, একটা দাও। এখন মুখ সকালবেলায় আলাদা খাতির হয়।
ফুল নিবি না তো? ফুল নিবি না? ফুল নিবি না?
Tata tata. ওই তো রে বাপরে,
বলি তেলটা বাচ্চার মাথায় দিয়ে দেবে।
ওলে বাবালে, তোমার কি আনন্দ হচ্ছে? ওই দেখ, দেখেছিস? সিঁদুরটাই দাও, সিঁদুরটাই দাও। হুম, এই দিদি, দিদি রে, তুই টিপ পড়েছিস?
ভালো রেখো মা সবাইকে।
বুনিকে তো দিলি না। ও বলছে হ্যাঁ।
না মা, আমি
আমি তো ভাবছিলাম তুমি কখন টিপটা দেখতে পাও, তো ভাবছিলাম না না, এখন আর টিপ পরে শান্তি নেই জানো। হ্যাঁ, তোদের বাড়ি এসেছিল একজন বাদর আর একজন বাদরকে পেয়ে গেছে, এখন ওরা ভীষণ ব্যস্ত। দেখো এটাকে তোর লেজ ধরে রাখতে হয়, নাহলে এটা কোথায় যে বেরিয়ে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। উনি পোলাও ছিল, এবার ফ্রিজে যেহেতু আজকের দিনে কিচ্ছু রাখা যাবে না, ফ্রিজ পুরো পরিষ্কার রাখতে হবে, ওই জন্য কালকে সোনামা সেই পোলাওটুকু বের করেছিল। সন্ধ্যাবেলায় ওটা খেয়ে না এত জল টানো হচ্ছে, রাতে ঠিক এইটুকুনি ভাত খেয়েছি। আজকে সকালবেলায় ঘুমটা পুরো খিদে পেয়ে ভেঙেছে, মানে এত জোর খিদে পেয়ে গেছে, আর এত সকাল সকাল খেয়ে শুয়ে পড়ে ঘুমোতে প্রচুর দেরি হয়, সারাদিনে একটুও ঘুমোই না। এবার যদি সকালবেলাও তাড়াতাড়ি উঠি না, সারাদিনটা পুরো একদম গা ছেড়ে দেবে। পান্তা ভাতে আলু সেদ্ধ দেওয়া রয়েছে, যেটা মাখা হবে দুপুরবেলায়। ডালের বড়া, আলু সিদ্ধের জন্য এই যে লঙ্কা ভাজা রয়েছে। পুজো শুরু হওয়ার আগে উঠে করা হয়েছে, কারণ আজকে তো সারাদিনে গ্যাস জ্বালানো যাবে না। হয়তো শোনাই প্রসাদ হিসেবে একটুখানি খাবে, কিন্তু পুরোটা তো ওকে খাওয়ানো যাবে না ওটা, ওই জন্য সকালবেলায় ঘুম থেকে উঠে ওর জন্য আলাদা করে খিচুড়ি করা হয়েছে। পটল ভাজা, এখানে রয়েছে ডাল, আর গন্ধরাজ লেবুটা কালকে বাপি এনে রেখে দিয়েছিল আজকের জন্য। তো চলো এখন খেয়ে নিই চটপট। আগের দিন বোতলটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো ওটা তো একটু ডিসপুট ছিল, তো আজকে একটা ফ্রেশ পিস দিয়ে গেছে, দেখা যাক এটা ঠিকঠাক এসছে কিনা। আগের দিনও যে প্রবলেমটার জন্য ওটাকে রিটার্ন করা হলো সেই সেম প্রবলেম, বরঞ্চ আগেরটা ফ্রেশ ছিল, এটা দেখো কিরকম দাগ। এখন তো রিফান্ড ছাড়া আর কোনো অপশন নেই।
গেছিলো সেগুলো কিচ্ছু দেয়নি।
নম বিষ্ণু
পুজো দেখতে বলো।
নম অন্তর সুচি নম সুচি নম সুচি নম মাধব মাধব বাচি মাধব
আমাকে আমি বলছি প্রত্যেক দিন যদি এরকম হতো কত ভালো হতো, সারাদিন কোনো রান্না বান্না নেই, শুধু ঘুরে ঘুরে বেড়াও, তাই না? আজকে ফাঁকাই ফাঁকা। এসে গেছে। এটা তোর বাইকে বসাবি?
মাধব ঋতে শরন্তে সাধক সর্বে সর্বকার্যেষু শঙ্খচক্র ধ্বজম মঙ্গলম পুণ্ডরীকাক্ষম মঙ্গলম মধুসূদন হিত শীতলায় নমো নম। এই গামলাটা একজন তোলো, সবাই গামলার মধ্যে রাখো।
নমো করবে না? আসলে মাইকে এত টাটা করে দিচ্ছে, মাইকে এত আওয়াজ হচ্ছে তো সোনামাকে শুধু ওই দিকটা দেখাচ্ছে, মানে ওই দিকে চলো।
সামনে না গেলে বুঝতে পারছি না।
বড় মা এরম করে জিভ বার করে আর ঢোকায়। হ্যাঁ নমো করো মা, ওখানে শীতলা মা রয়েছে, বড় মাও আছে মা।
তুমি ওই মাকে নমো দাও, শীতলা মাকে নমো দাও। এই তো নমো নমো। বড় মাও আছে, রাতে বড় মার পুজো হবে।
এক বছরের মতন বিদায় জানানোর সময় এসে গেছে। চৈত্র মাসে স্বাভাবিকভাবে এটার প্রয়োজন হয় না, যেহেতু আমাদেরকে এসিটা চালাতে হয় অনেক আগে থেকেই, হয়তো সেই পাওয়ারটা আমাদের লাগেও না, নর্মাল পাওয়ারে রাখলেও ঘেমে যাচ্ছে, সেই জন্য একটু হাই পাওয়ারে রাখতে হয়। এবার ওর ওপরটা তো ভালো করে ছাউনি দিয়ে গার্ড করা থাকে যাতে ডাইরেক্ট হাওয়াটা ওর গায়ে না লাগে। ওর পাপার তো একটু ঠান্ডা ঠান্ডাই পছন্দ, মাঝখানে মিডিলম্যান আমি, যার লাগেও না, যে সহ্যও করতে পারে না, কিন্তু তার কাছে কোনো উপায়ও নেই। এবার আমার মাথার উপর দিয়েও যে ছাউনিটা দিয়ে নেবো সেটারও উপায় নেই, কারণ পুরোটা যদি গার্ড করে দিই মেয়ের জায়গা আমার জায়গা, তাহলে মেয়ের গায়ে একটুও হাওয়া লাগবে না। তো সেই জন্য অগত্যা মায়েদের তো একটু কষ্ট করতেই হবে। সেই জন্য আমার ভরসা ছিল এতদিন এটা, তো আর চৈত্র মাস চলে যাচ্ছে, এখনো যদি এটার মায়া ত্যাগ না করতে পারি তাহলে তো এবার শীত কাতুরের পাশাপাশি আরো অনেক আখ্যা পেয়ে যাবো যেগুলো আবার নিতে পারবো না। ওই জন্য আজকে যেহেতু কোনো কাজ ছিল না তাই আজকে এটাকে ধোয়া হয়েছে। আমার মামুনি আজকে হেব্বি অত্যাচার করেছে এটার উপরে। আমাদের ঘরেরটা সুমন আর মামুনি করে, আর নিচের যে ঘরেরটা মানে সোনু যেটা গায়ে দেয় সেটা কাকাই আর সুমন দুজন মিলে করে। তো কালকে রাতে যখন এটা ধোয়ার প্ল্যান হচ্ছে তখন মামুনিকে আমি বললাম কি মামুনি তোমার সাথে আমিও যাবো ওখানে। প্রথমে একগাল হাসি দিয়ে আমার তো একটা বিদ্রুপ করেই দিল, তারপরে বলছে এটা ধোয়ার পরে তোমার আইডিয়া নেই যা ওজনটা হয়, এটা তোলার ক্ষমতা তোমার নেই, তুমি আছড়ে বলছো এটাকে ধোবে কি? আরো দুদিন শুকাতে হবে, তারপরে গিয়ে পুরো ফাইনাল শুকাবে, কারণ ভেতর সাইডটা এখনো প্রচুর ভিজে। উঠবে না ও তো, না ও তো একটুখানি ও তো যাব বাবা। আমি তাহলে শুয়ে পড়লাম, আমি শুয়ে পড়ি। কে এটা কে হয়ে গেছে কোনো উঠে নাচ করতে হয়, এত এনার্জি। যে এনার্জিটা কমে গেছিল সেটা ঘুম দিয়ে একদম আবার ফুল চার্জ হয়ে গেছি আমরা। ও মামা কি হয়েছে মামা, কি হয়েছে মামা? একটুকুনি বাদে, একটুকুনি বাদে, একটুকুনি, আরে একটুকুনি তাকাও, এইটুকুনি তাকাও মা, তাকাও, এইটুকু বাদে, এইটুকুনি। কেন চুল না বাঁধলে গরম লাগবে না? তুমি তো সাজুও করবে না কেন? কি হয়েছে আজকে তোমার? ও তো ও তো এই তো চুলটা বেঁধে দিয়ে আছো আছো আছো। তো আমার জানি কত লক্ষ্মী চুল বেঁধে নিয়েছে তো। এবার আমরা কোথায় যাব? ঠাকুর দেখতে যাব তো? হ্যাঁ আমরা তো ঠাকুর দেখতে যাবো বললেই চুলটা বাঁধলাম, নাহলে তো মাম্মা চুল আজকে আর বাঁধতে পারতো না। এদিকটা দেখেছো কি করেছো? আর বাঁধার মানেটা কি হলো? চুলটা এরকমই যদি করে দেবে তুমি, কি হলো বাঁধার মানেটা কি হলো? দিদি এক্ষুনি এসে বলবে বুনি তুই তো চুল হুড়িয়ে ফেলেছিস, আমি আর তোকে নিয়ে যাব না। যাবে না দিদি তোমাকে নিয়ে। দিদি তোমাকে রেডি হতে বলেছিল, ঠাকুর দেখতে যাব তো। এটা দাদানের সাথে ব্যায়াম হচ্ছে।
এটা ঢং করে কাঁদো তো।
তোমার দাদা কই? ডাকো মামা, দাদা ডাকো।
টিপ কই গেল, টিপ কই গেল?
টিপ মনে পড়েছে, ওখানে দেখাচ্ছে কেন জানো? এই দেখো মা সরস্বতীর কপালে সোনাই টিপ পরিয়ে দিয়েছে, যার কারণে এখন এখানে আসলেই টিপ টিপ। আর মায়ের মুখে টিপটা পরে কি সুন্দর লাগছে না বলো? চিন্তা নেই তোমার, তুমি চা পাবে। বাপি চা খেতে পারছে না আজকে যেহেতু, এখনো ঠিক আছে, তুমি চা পাবে। দাঁড়াও, কুলো মনে হয় নিয়ে গেছে, সোনামা যায় তো।
হ্যাঁ, কুলো কুলো বলেছিল তো।
একটু ঢং করে কাঁদো, মুখ কাটা যে কি করিস।
কি ভঙ্গি যে হয়েছে আমাদের।
আচ্ছা একটু হাসো দেখি, একটু হাসো।
যা করে
একটু হাসো, জোরে হাসো, জোরে জোরে মামা, জোরে অট্ট হাসি হাসো।
একটু হা হা হা।
এখন কি ঠাম্মা দাদুকে এন্টারটেন করা হচ্ছে? এই বিছানাটা পাল্টে দাও, বুঝেছো তো? এর গদিটার জন্য ওর হাঁটতে অসুবিধা হয়। তীব্র প্রতিবাদ।
হ্যাঁ,
থাকতো পুরো প্লাইটা।
ঠিক বলেছো দাদান, এখন দিয়ে ওইটা তুলে দিয়ে শুধু প্লাইয়ের ওপরে শো।
নাম না, হুম,
আনকমন নাম, নাম না, ওখান থেকে বসে বসে নাম না।
এরকম নামে কিন্তু কেউ কোনোদিন কারোর ঠাম্মাকে ডাকেনি গো।
না,
এটা একদম ইউনিক একটা দিয়েছে।
ভালো লাগে তো, ডাকে দাও দেখবা।
এ বাবা, দেখো ধোয়া কাচা জামাটা পুরো খাটের তলায় ফেলে দিয়েছে।
কাপড় কাচ্ছ।
না নলাই নলাই।
এবার কিন্তু ওটাও পড়ে যাবে। এখন আমরা বিশাল বড় একটা কাজ পেয়েছি, মা সরস্বতীর কপাল থেকে টিপটা নিয়ে এসেছে। একবার নিজে পড়ছে, আমায় পড়াচ্ছে, যে কি করবে ও বুঝে উঠতে পারছে না। তো তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করছিলে যে পুচকুকে যেহেতু আমি সারাদিনে কখনো ডাইপার পরাই না, শুধুমাত্র রাতে ও ডাইপার পরে ঘুমায়, তো সারাদিনে আমি ওর হিসু পটিটা বুঝি কি ও না পটি ওর যদি পায় ও নিজে আগে থেকে সিগন্যাল দিয়ে দেয়, ও বসতে চায় না সেই সময় ও দেখিয়ে দেয়, ওর মুখ চোখ দেখলেই বোঝা যায় যে ওর পটি পেয়েছে। আর তখন যদি আমি ওকে জিজ্ঞাসা করি যে তুমি পটি করবে, ও অটোমেটিক কিন্তু হ্যাঁ বলে, তাতে আমরা খুব ইজিলি বুঝে যাই। আর টয়লেট পেলেও মুখ দিয়ে আওয়াজ করে দেয়, যার কারণে আমরা বুঝে যাই হ্যাঁ বাচ্চা মানুষ কিছু কিছু সময় হয়তো করে না, তখন কিছু করার নেই, তখন একটু অ্যাডজাস্ট করতে হয়। ওই জন্যই মাঝে মাঝে দেখো যে আমি এক্ষুনি ধরো একরকম নাইটি পরে রয়েছি, কিছুক্ষণ বাদে আবার নাইটি চেঞ্জ হয়ে যায়, এটুকু তো হবেই, কিন্তু ম্যাক্সিমাম টাইমটাও বলে দেয় আমাদেরকে, যার কারণে আমাদের বুঝতে সুবিধা হয়। ওরে বাবা রে, ওরে বাবা রে, ঠিক আছে ঠিক আছে, কোথায় পরিয়েছো? হয় পর বসেই তো নি। হ্যাঁ বল, পরিয়ে দাও, টিপটা পরিয়ে দাও। কোথায় পড়াবে? মাকে পড়াবে? চলো মাকে পরিয়ে দিই আমরা, চলো। ওরে বাবা, পরিয়ে দাও, পরিয়ে দাও, মাকে পরিয়ে দাও। দেখো একদম জায়গা মতন ঠিকঠাক পরিয়েছে। কি মিথ্যে না, কি মিথ্যে লাগছে, কি মিথ্যে। থাক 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 থাক, আর খোলে না। দাও, পরিয়ে দাও, যাও। কি মিথ্যে, কি মিথ্যে, কি মিথ্যে, কি মিথ্যে। আবার পরিয়ে দাও, ঠিকঠাক জায়গায় পড়াও, একদম কপালের মাঝখানে পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও, কপালে পরিয়ে দাও মাকে। দাও, দেবে না?